ওয়াকফ বিল নিয়ে পশ্চিমবঙ্গে উত্তাল পরিস্থিতি, বিভিন্ন জায়গায় চলছে ক্ষোভ বিক্ষোভ। তবে এবার এই বিষয়টা নিয়েও কিন্তু উদ্বিগ্ন হয়ে পড়েছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। খোঁজ নিয়েছেন বাংলার সুকান্ত বাংলার বিজেপি নেতা সুকান্ত মজুমদারের কাছ থেকেও। গত কয়েকদিন ধরে মুর্শিদাবাদের জঙ্গিপুর, সমর সমরেশগঞ্জ এবং সুতির পরিস্থিতিতে রীতিমতো অগ্নিগর্ভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সীমান্তবর্তী জেলাগুলিতে কেন্দ্রের হাতে তুলে দেওয়ার দাবি জানালেন সুকান্ত। ঠিক তিনি কি বলছেন শোনাচ্ছি।
এখনো পশ্চিমবঙ্গের মধ্যেই আছে?
ভয়ঙ্কর পরিস্থিতি। আমি লোকালদের কাছ থেকে যে ইনফরমেশন পাচ্ছি, এমএলএর ভাই রাস্তায় দাঁড়িয়ে গুলি চালাচ্ছে, আমরা অবাক হয়ে যাচ্ছি।
বুম নামানা, এদিকে একটু বুম নামাবে প্লিজ, এদিকে একটু বুমটা নামাবে।
মুর্শিদাবাদের দুই জায়গা, অর্থাৎ শামশেরগঞ্জ আর আপনার তার সাথে সাথে সুতি, তাদের এমএলএর ভাই গুলি চালাচ্ছে। পুলিশ ওসির ভূমিকা হচ্ছে শূন্য। ধুলিয়ানে হিন্দুরা এই মুহূর্তে জিম্মি হয়ে আছে, মানে যখন ইচ্ছে তাকে মার্ডার করে দিতে পারে। এবং যেভাবে সাম্প্রদায়িক পরিবেশ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডারিং ডিস্ট্রিক্ট অবশ্যই কেন্দ্র সরকারের হাতে তুলে দেওয়া উচিত, না হলে এদের সামলানো যাবে না। রাজ্য পুলিশের সেই প্রফেশনাল ট্রেনিংও নেই, সদিচ্ছাও নেই। এবং পুরো বিষয়টি করা হচ্ছে মূল এজেন্ডা ছাব্বিশ হাজার চাকরি থেকে সরিয়ে দেওয়া, বাইশ তেইশ লাখ, অ্যাকচুয়ালি ছাব্বিশ হাজার আমরা বলি মুখের কথায়, কিন্তু অ্যাকচুয়ালি তো বাইশ তেইশ লাখ লোকের সাথে বা ছাত্রছাত্রীদের সাথে দুর্নীতি হয়েছে। এই বাইশ লক্ষ তেইশ লক্ষ ছাত্রছাত্রীদের সাথে দুর্নীতি, তা থেকে চোখ ঘুরিয়ে দেওয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোটকে কনসলিডেট করা, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কাজ করাচ্ছেন এবং তার পুলিশ একদম চুপ, একদম চুপ। এবং আজকে আমাদের এই প্রতিবাদ, এই শান্তিপূর্ণ প্রতিবাদ হবে। আমরা বিভিন্ন জায়গায় মানুষকে অনুরোধ করব, হনুমান জয়ন্তীতে যে পতাকা খুলে ফেলা হয়েছিল, ভগবান রামচন্দ্রের ছবি সম্বলিত পতাকা, সেই পতাকা আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাড়িতে, বিভিন্ন যানবাহনে আমরা বেঁধে দেব। মানুষকে অনুরোধ করব, হাত জোর করে বলবো, এবং আমার বিশ্বাস মানুষ এইভাবে প্রতিবাদ জানাবে।
সুকান্তদা, একটা বিষয় আপনাকে।
নির্দিষ্ট করে রাজ্যের দুটো বা একাধিক জেলাতে আলাদা করে কি রাষ্ট্রপতি শাসন বা তার অনুরূপ শাসন?
দেখুন, ওরকম তো প্রভিশন সংবিধানে নেই, কিন্তু এটা ঠিক, এই দেশকে যদি বাঁচাতে হয় বা পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে হয়, কারণ পশ্চিমবঙ্গের সাথে গোটা দেশের স্বার্থ জড়িত আছে। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে bangladesh এর মতো তৈরি করে ফেলেছেন কিছু কিছু অংশে, মুর্শিদাবাদ, মালদায়। এখন এটাকে যদি আমাদেরকে ঠিক করতে হয়, অবশ্যই আউট অফ the way গিয়ে কিছু করতে হবে, কিন্তু এইভাবে।
আপনারা শুনলেন সুকান্ত মজুমদারের বক্তব্য। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সীমা সীমান্তবর্তী জেলাগুলিকে এবার সতর্ক করার। অন্যদিকে বাংলার যে পরিস্থিতি তা নিয়েও কিন্তু এক প্রকার উদ্বেগ প্রকাশ করলেন স্বরাষ্ট্রমন্ত্র স্বরাষ্ট্রমন্ত্রী। তবে সুকান্ত মজুমদার থেকেই সবটা পরিস্থিতি জানার চেষ্টা করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।